আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটা কবিতা উপস্থাপন করব। কবিতাটা হলো ধ্বজভঙ্গের প্রতিকার। ঘুরে ঘুরে সেই ধ্বজভঙ্গ, কারণ এর রোগী আমার বেশি, এটার চাহিদা বেশি, এটা তার চাই বেশি। এখন শুধু ধ্বজভঙ্গর রোগ এবং তার ঔষধ নিয়ে আলাপ করি, আবার অনেক সময় কবিতাও আছে, কিন্তু এটা হলো এই এর মধ্যে যে ধ্বজভঙ্গের যে বিভীষিকা, অর্থাৎ এই কবিতাটা হলো অনেকটা সনেটের মতো। সনেট মানে চতুর্দশপদী কবিতা যা আছে মাইকেল মধুসূদন দত্তের। প্রথমে হলো দুইটা পার্ট থাকে, একটা হলো বিভীষিকা, ভীষণ অবস্থা, করুণ অবস্থা, মহাযন্ত্রণা প্রথম পার্টে। আর একটা পার্টে হলো তার প্রতিকার, প্রতিবিধান, একটা শান্তি, সমস্যার সমাধানের একটা পথ বাতিয়ে দিয়েছে ওই ইয়ের মধ্যে। এটার মধ্যেও তাই প্রথম পার্টে দেখানো হয়েছে ওই ধ্বজভঙ্গের বিভীষণ অবস্থা, কঠিন অবস্থা, করুণ অবস্থা, সংসার লণ্ডভণ্ড, মান ইজ্জত শেষ, শুধু অন্ধকার আর অন্ধকার। পরবর্তী পার্টে হোমিওপ্যাথিকের মাধ্যমে এর মহাসুখ, সব সমস্যার সমাধান, এটাই দেখানো হয়েছে। যা হোক, কবিতাটা শুরু করছি। কবিতাটার নাম হলো ধ্বজভঙ্গের প্রতিকার। ধ্বজভঙ্গ মহাঘাতক, বিষের অঙ্গের বিশেষ অঙ্গের বালা, যারা তার ভুক্তভোগী তারাই জানে জ্বালা। সংসার জীবন লণ্ডভণ্ড, ভীষণ ঝালাপালা, বউ পালায় বাপের বাড়ি, আর পাবে না দেখা। সব কিছু এলোমেলো, গলায় বিষের মালা, হারিয়েছে সব কিছু, মুখ বেজার কালা। কি করিবে যাবে কোথায়, আস্ত করে বোকা, ভর দুপুরে সূর্য ডুবে ঘোর অমানিসা। হোমিওপ্যাথি এমন ব্যাধি, এমন বিধি, আধার আলোর ছটা, থাকবে না আর অন্ধকারে, আসবে খুশির ঘটা। কেন ভাবছো বসে একা, মুখে কুলুপ আটা, মুখ ফিরিয়ে খাও হোমিও, নিভাও অগ্নি জ্বালা। এই ছিল কবিতাটা। তো সবাই সুখে থাকুন, আবার দেখা হোক ইনশাল্লাহ। এখনকার মতো বিদায়।